আপনারা হয়তোবা অনেক সময় অনেক আজব মানুষকে দেখেছেন, কিন্তু আজ আমি আপনাদের এমন সব মানুষকে দেখাবো যা হয়তোবা আপনারা আজ পর্যন্ত দেখেননি বা তাদের সম্বন্ধে জানেন না। ভিডিও শেষে আমি এমন এক মহিলাকে দেখাবো যা দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। সুতরাং আমাদের আজকের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, দেখে আসি পৃথিবীর পাঁচজন অদ্ভুত মানুষ এবং জেনে নেই তাদের সম্বন্ধে কিছু অদ্ভুত তথ্য। আর আপনি যদি এরকমই আজব এবং মজার নিউজ পেতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করুন এবং আমাদের সাথেই থাকুন। নাম্বার 1, তিন স্তনের মহিলা। এটি কোনো মজা নয়, বরং জেসমিন টিডল নামে এমন এক মহিলা আছে যার বুকে তিনটি স্তন থাকার রেকর্ড আছে। জেসমিনের তৃতীয় ব্রেস্টের জন্য একসময় সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে যায় এবং তাকে রাতারাতি সেলিব্রিটি বানিয়ে দেয়। কিন্তু তার এই তৃতীয় ব্রেস্টটি প্রকৃত নয়, তিনি সার্জারির মাধ্যমে এটা তার শরীরে প্রতিস্থাপন করেছেন। প্রথমে তিনি যখন সার্জারির জন্য কোনো ডাক্তারের কাছে যায় তখন ওই ডাক্তার তাকে মানসিক রোগীর কাছে যেতে বলে এবং সার্জারি করতে নিষেধ করে। কিন্তু পরবর্তীতে তিনি এমন এক ডাক্তারকে খুঁজে পান যিনি তার এই সার্জারি করতে রাজি হয়ে যায়, কিন্তু ওই ডাক্তার তার পরিচয় গোপন রাখতে বলেছে। জেসমিন বলেন সার্জারির জন্য তার মা তাকে ছেড়ে যায়, কিন্তু তার এমন কিছু ফ্যান আছে তাদেরকে তিনি যাই বলেন তারা তাই করে। ভিডিও ক্লিপটিতে হয়তোবা আপনারা দেখেই বুঝতে পারছেন। নাম্বার 2 আছে অ্যাবি অ্যান্ড ব্রিটেনি। এরা জন্ম থেকে একে অপরের সাথে জোড়া লেগে আছে আর এরা কখনোই আলাদা হতে পারবে না। এটি এমন একটি রোগ যা জন্ম থেকেই দুটি যমজ বাচ্চাকে একসাথে জড়িয়ে দেয়। এ দুজনের কাছে দুটি হার্ট, দুটি ফুসফুস ও দুটি পেট আছে, কিন্তু এই প্রবলেম তাদের সাধারণ জীবনযাপনকে থামাতে পারেনি। তারা হাঁটাচলা, গোসল করা, খাওয়া দাওয়া, লেখাপড়া সব কাজ একসাথে করেন। এদের জন্ম 7 মার্চ 1990 সালে আমেরিকাতে হয়েছিল। বর্তমানে তারা একটি স্কুলে বাচ্চাদের লেখাপড়ার জন্য শিক্ষকতা করেন। আসলে তাদের ডান পাশের মাথাটি তাদের ডান হাত এবং ডান পাকে নিয়ন্ত্রণ করে, তেমনইভাবে বাম পাশের মাথাটি বাম পা এবং বাম হাতকে নিয়ন্ত্রণ করে। এই অবস্থাতে তারা ড্রাইভিং লাইসেন্সও পেয়েছেন। কিন্তু চিন্তার বিষয়, এরা যদি খুব স্পিডে গাড়ি চালায় তাহলে ট্রাফিক পুলিশ কার নামে জরিমানা করবেন? দীপক চন্দ্র। এই বান্দা আসলে কোনো সাধারণ ছেলে নয়। দীপক চন্দ্র একজন সুপার হিরোর থেকেও কম কিছু নয়। আসলে এটা বলা চলে যে সে এক অদ্ভুত শক্তি সাথে নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। দীপক চন্দ্রের প্রতিটা দিন শুরু হয় একটি কারেন্টের ঝটকা খেয়ে। দীপক চন্দ্র একদিন ভুল করে কারেন্টে হাত দিয়ে ফেলে, কিন্তু সে বুঝতে পারে কারেন্ট তার কোনো ক্ষতিই করছে না। এটা দেখে সে প্রথমে চমকে উঠছিল। তারপর সে পরীক্ষা করে দেখেন যে তার শরীর কত ভোল্ট পর্যন্ত কারেন্ট সহ্য করতে পারে।
এজন্য সে আস্তে আস্তে কারেন্টের ভোল্ট বাড়াতেই থাকে। তারপর সে একসময় বুঝতে পারে তার শরীর 1000 ভোল্ট পর্যন্ত সহ্য করতে পারে। দীপক এখন তার এলাকায় ইলেকট্রিশিয়ানের কাজ করছে, তাও আবার কোনো ধরনের প্রোটেকশন ছাড়াই। নাম্বার 4, অরুণ কুমার রায়। আপনি যদি এক্সম্যান মুভিটি দেখে থাকেন তাহলে সেখানে দেখবেন যে ভিলেন তার অদ্ভুত শক্তি দিয়ে সব কিছু জিনিস দূরে সরিয়ে দিচ্ছে, কিন্তু আর মুভিতে নয়। এখন আমরা সত্যিকারের চুম্বকম্যানকে খুঁজে পেয়েছি। তাকে ম্যাগনেট ম্যানও বলা হয়ে থাকে। অরুণ কুমার রায় দাবি করেন যে তার শরীরে চুম্বকের মতো শক্তি রয়েছে। সে যে কোনো লোহার জিনিসকে তার শরীরের সাথে আটকিয়ে রাখতে পারেন, কিন্তু তার শক্তি সবথেকে বেশি তার বুকে আছে। অরুণ কুমার রায় সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত ওজন তার গায়ে আটকে রাখতে পারে এবং 50টিরও বেশি চামচ তার গায়ে লাগায় রাখতে পারেন। Number 5, King Goodman. সবার শেষে যে মহিলাটি আছে সেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন এবং অনেকে ভয়ও পেতে পারেন। এই মহিলাটি তার চোখকে এতটাই বাইরে বের করতে পারেন যে তার নামে একটি Guinness Book of World Record আছে। সত্যি বলতে কি, তার চোখ দেখে আমিও প্রথমে বিশ্বাস করতে পারিনি যে কেউ তার চোখকে এতটা বাইরে বের করতে পারেন। কিং গুডম্যান তার চোখ এমনভাবে বাইরে বের করতে পারেন যে মনে হয় যেন তার চোখ বাইরে বেরিয়ে আসবে। তিনি যদি হঠাৎ কোনো মানুষের সামনে এরকম করেন তাহলে কেউ প্রেতাত্মা মনে করে ভয় পাওয়াটাই স্বাভাবিক। কিং গুডম্যান তার চোখকে 11 মিলিমিটার পর্যন্ত বাইরে বের করতে পারেন। আমার মনে হয় আমি চেষ্টা করলে 0.01 মিলিমিটারও বের করতে পারবো না। বন্ধুরা, এই পাঁচজন মানুষের মধ্যে সবথেকে কাকে আপনার বেশি আজব বলে মনে হয়েছে তা comment বক্সে জানাবেন, আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।